திருப்பரங்குன்றம் விஜய், திருமங்கலம்.
ক্ষমতাসীন তালাপতি বিজয় অভিনেতা মোদীর বিরুদ্ধে ভারতের প্রধানমন্ত্রী।
সিংহ কেবল শিকারের জন্য বেরিয়ে আসে, বিনোদনের জন্য নয়। ভারতের ক্ষমতাসীন দল বিজেপিকে
திருப்பரங்குன்றம் விஜய், திருமங்கலம் விஜய், உசிலம்பட்டி விஜய்.
সিংহ কেবল শিকারের জন্য বেরিয়ে আসে, বিনোদনের জন্য নয়। ভারতের ক্ষমতাসীন দল বিজেপিকে এভাবেই হুমকি দিয়েছেন দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেতা থালাপাতি বিজয়। সিনেমার মতো রাজনীতিতেও রীতিমতো বাজিমাত করে ফেলেছেন ই অভিনেতা। ভারতের ক্ষমতাসীন দল বিজেপিকে আদর্শিক শত্রু আখ্যা দিয়ে রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছেন তিনি। সমালোচনা উপেক্ষা করে মুসলমানদের বিভিন্ন অনুষ্ঠানেও উপস্থিত হতে দেখা গেছে এই অভিনেতাকে।
ஒண்ணு ரெண்டாயிரத்தி இருபத்தி ஆறுல ரெண்டே ரெண்டு பேருக்கு நடுவுல தான் போட்டியே.
তিনি তামিলাগা ভেত্রী কাজাগাম বা টিভিকে নামে একটি দল গঠন করেছেন। দু হাজার ছাব্বিশ সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে লড়বে তার দল।
সবার ভরসা মা, আর মায়ের ভরসা এসিআই অ্যারোসল। পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে পরিবারের সুরক্ষায়।
A C I Aerosol.
ইতিহাসের সমান্তরাল চিত্র তুলে ধরে এবং আঞ্চলিক গর্বকে জাগিয়ে তুলে নিজের দলকে তামিলনাড়ুর রাজনৈতিক বিকল্প হিসেবে উপস্থাপন করেছেন বিজয়।
சட்டமன்ற தேர்தல்ல யாருக்கு ஓட்டு போடணும், எப்படிப்பட்ட ஆட்சி இங்க அமையணும்?
ভারতীয়।